নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি নরম সজনের ডাঁটার চচ্চড়ি রেসিপি। এটা কিন্তু এই সিজনেই পাওয়া যায়, আর এখন সজনের ডাঁটাগুলো ভীষণই ফ্রেশ থাকে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি সজনের ডাঁটা নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, দেখুন এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ডাঁটাগুলো কিন্তু একদম নরম, এভাবে একটুখানি চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। দেখুন একদমই নরম ডাঁটা। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি আলু ভাজার মতন। আর এইদিকে দেখুন গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এখানে হাফ টিস্পুন মতন কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দেখুন ফোড়নটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার ধুয়ে রাখা আলুগুলো এভাবে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে এভাবে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। দেখুন আলুগুলোকে এভাবে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন কিন্তু হাই ফ্লেমেই আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি। আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার এখানে কেটে ধুয়ে রাখা সজনের ডাঁটাগুলো এভাবে দিয়ে দিলাম। সজনের ডাঁটাগুলো দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতন নুন, আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে দিয়ে এভাবে খুন্তির সাহায্যে আলু আর সজনে ডাঁটার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি দেখুন। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই আছে, এভাবে হাইতে দিয়েই ভাজা ভাজা করে নিতে হবে সব কিছুকে। আলুটা যেহেতু মোটামুটি ভাজা আছে তার জন্য একটু সজনে ডাঁটাকে আমি একটু ভেজে নিচ্ছি দেখুন। আর এটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন পোস্ত বাটা। পোস্ত বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। দেখুন এভাবে করে নাড়াচাড়া করে দেওয়া হয়ে গেল। এরপরে এখানে আমি দিয়ে দেব বেটে রাখা 1 টেবিল চামচ মতন হলুদ সর্ষে আর 1 টেবিল চামচ মতন কালো সর্ষে, আর দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। সব কিছুকে ভালো করে মিহি করে একটু বেটে নিয়েছিলাম। তারপরে দেখুন সব কিছু এখানে দিয়ে দিলাম। এরপরে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু মিক্সিতেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম মাখা মাখা হবে, তার জন্য বেশি জল দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। ঝোলটা এখন সুন্দর ফুটে উঠেছে। এরপরে এখানে হাফ টিস্পুন মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন খুন্তির সাহায্যে। এরপরে এখানে সামান্য নুনের প্রয়োজন ছিল, তাই নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়েও আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। এরপরে একদম সিম করে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব।
আবার 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে দেখুন, আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখুন আমি দুটো কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে দিয়ে দিলাম। আর নামানোর আগে এখানে 1 টেবিল চামচ মতন চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু এটা নিরামিষ রেসিপি। আর দেখুন এখানে আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডাটাগুলোও খুব সুন্দর নরম হয়ে গেছে। এরপরে একটু নাড়াচাড়া করে একদম সিম করে 2 থেকে 3 মিনিট একটু রেখে দিয়েছি। দেখুন 2 থেকে 3 মিনিট পর ঢাকা খুলে এটা কিন্তু একদমই মাখা মাখা হয়ে গেছে। আর ডাটাগুলো দেখুন কতটা সুন্দর নরম হয়ে গেছে। রেসিপিটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। নামানোর আগে প্রায় 2 টেবিল চামচ মতন আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু এখানে সর্ষে বাটা ব্যবহার করেছি তার জন্য এখানে কাঁচা সর্ষের তেলটা দিলে এর টেস্টটা কিন্তু দারুণ আসে। এভাবে একবার করেই দেখবেন বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণই ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।